সম্মানীয় দর্শক, এলপিজি সিলিন্ডার বা রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম। আজ 1 মার্চ 2025, অর্থাৎ এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু বেড়ে গেল, রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু বেড়ে গেল, একরকম ভাবে বলা যায়। কারণ আপনারা জানেন যে লোকসভা ভোটের আগে অনেকবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে 200 টাকা করে এলপিজি সিলিন্ডারের অর্থাৎ বাণিজ্যিক সিলিন্ডারের দাম কিন্তু কমানো হবে, তা কিন্তু কমানো হয়নি, বরঞ্চ ওঠানামা করেছে সেই দাম। এলপিজি সিলিন্ডার অর্থাৎ বাণিজ্যিক সিলিন্ডার দাম, যেটা হচ্ছে 19 কেজি ওজনের যে সিলিন্ডার, সেটার দাম কিন্তু ওঠানামা করেছে, আপনারা জানেন। এবং যে রান্নার গ্যাস নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি দেবো বলে চলে আসলাম আজকে, এতে অনেকেরই ধারণা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় এটা নিউজ বেরিয়েছে, তাতে বলা হচ্ছে যে এলপিজি সিলিন্ডারের দাম বা রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু বেড়ে গেল। আসলে আপনাদের কাছে পরিষ্কার করে দিয়ে এটা যে আমরা দুই ধরনের রান্নার গ্যাস কিন্তু এখানে ব্যবহার করি, অর্থাৎ এলপিজি সিলিন্ডারের ক্ষেত্রে দুই ধরনের সিলিন্ডার পাওয়া যায়। একটা হচ্ছে বাণিজ্যিক সিলিন্ডার, যেটার ওজন হচ্ছে 19 কেজি, আর একটা হচ্ছে গৃহস্থলী সিলিন্ডার বা ঘরোয়া সিলিন্ডার, যার ওজন হচ্ছে 14 কেজি 200। এবার আপনাদের পরিষ্কার করতে চাইছি আজকের এই ভিডিওর মাধ্যমে যে এলপিজি সিলিন্ডার বা রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কি সত্যি বেড়ে গেল 1 মার্চ 2025 থেকে, অর্থাৎ এরপর কিন্তু এর আগে থেকে কিন্তু রান্নার গ্যাস বা এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু অপরিবর্তিত ছিল, বেশ অনেক দিন ধরে কিন্তু অপরিবর্তিত ছিল। বাণিজ্যিক সিলিন্ডারের দাম কিন্তু ওঠানামা করেছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানাতে চাইছি যে বাণিজ্যিক সিলিন্ডার সহ এলপিজি সিলিন্ডারের দাম অর্থাৎ রান্নার গ্যাসের দাম কলকাতা সহ বিভিন্ন জায়গায় এই 1 মার্চ 2025 থেকে কত টাকা হচ্ছে, অর্থাৎ রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে ঘরোয়া সিলিন্ডার না বাণিজ্যিক সিলিন্ডারের দাম বাড়লো, তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেব। ভিডিও শুরু করার আগে প্রত্যেকবারের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম আসলে বাড়লো না অপরিবর্তিত রয়েছে, বাণিজ্যিক সিলিন্ডারের দাম কত হলো, এলপিজি বা ঘরোয়া সিলিন্ডারের দাম বা রান্নার গ্যাস সিলিন্ডারের দাম যেটা আমরা ঘরে ব্যবহার করি গৃহস্থলীরা, সেই দাম কি বেড়ে গেল না অপরিবর্তিত রয়েছে তা কিন্তু জানতে পারবেন। দেখুন, এখানে একটা নিউজ বেরিয়েছে যে বাড়লো রান্নার গ্যাস সিলিন্ডারের দাম, মার্চে কলকাতায় এলপিজি রেট কত। আসলে কি রান্নার গ্যাসের দাম বাড়লো? চলুন পরিষ্কার হয়ে যায়। গত লোকসভা ভোটের আগে ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম 200 টাকা কমানোর কথা ঘোষণা করেছিলেন সরকার, যেমনটি আমি ভিডিও শুরুতে বলছিলাম। এরপর থেকে ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম অপরিবর্তিত থেকেছিল। এদিকে 19 কেজি ওজনের রান্নার গ্যাস সিলিন্ডারের দাম ওঠানামা করেছে বারবার, আপনারা জানেন। তো মার্চ থেকে ফের একবার দাম বাড়ল রান্নার গ্যাস সিলিন্ডারের। কলকাতা সহ দেশের সব শহরেই 1 মার্চ থেকে কার্যকর হতে যাচ্ছে এই বর্ধিত রেট। এর আগে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে লাগাতার কমেছিল বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। তবে মার্চ মাসে সামান্য মূল্যবৃদ্ধি হলো সিলিন্ডারের। কত হলো কোন জায়গায় চলুন দেখে নেই। রিপোর্ট অনুযায়ী 19 কেজি ওজনের রান্নার গ্যাসের বাণিজ্যিক সিলিন্ডারের দাম 6 টাকা করে বাড়ছে কলকাতায়। অর্থাৎ এই আবহে 1 মার্চ থেকে, অর্থাৎ আজ থেকে কলকাতায় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম হচ্ছে 1913 টাকা। এর আগে ফেব্রুয়ারি মাসে 19 কেজি ওজনের সিলিন্ডারের দাম ছিল 1907 টাকা। দিল্লিতে সেই দাম ছিল 1797 টাকা। ইন্ডিয়ান অয়েলের ওয়েবসাইট অনুযায়ী 1 মার্চ থেকে দিল্লিতে বাণিজ্যিক অর্থাৎ 19 কেজি ওজনের গ্যাস সিলিন্ডারের দাম আজ থেকে 1803 টাকা হচ্ছে। মুম্বাইতে 19 কেজি ওজনের এলপিজি সিলিন্ডারের দাম হচ্ছে 1755 টাকা। চেন্নাইতে 1 মার্চ থেকে বাণিজ্যিক রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম হচ্ছে 1965 টাকা। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে রান্নার গ্যাস বা এলপিজি সিলিন্ডারের দাম আসলে বাড়ছে না। কারণ হচ্ছে রান্নার গ্যাস বা এলপিজি সিলিন্ডারের বাণিজ্যিক যে সিলিন্ডার যেটা ব্যবসার জন্য ব্যবহৃত হয় সেটার দাম কিন্তু বেড়ে গেল। আসলে একটা কথা বলে দিই আপনাদের, কারণ প্রত্যেকের ঘরে কিন্তু কানেকশান নেই, অর্থাৎ ঘরোয়া সিলিন্ডার নেই। অনেকে বাজার থেকে খোলা দরে কিন্তু গ্যাস কেনেন, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে একটু অস্বস্তি হলো, তাদের ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হয়ে গেল, কারণ তাদের এখন থেকে বেশি রেটে কিন্তু গ্যাস কিনতে হবে। এবার জানিয়ে দিই যে রিপোর্ট অনুযায়ী কলকাতার ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম এবার অপরিবর্তিত থাকছে। এই আবহে ভর্তুকিহীন 14 কেজি 200 ওজনের গ্যাস সিলিন্ডারের কিনতে কলকাতায় গ্রাহকদের দিতে হবে 829 টাকা। এর আগে লোকসভা ভোটের আগে ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম 200 টাকা কমানোর ঘোষণা করেছিল সরকার। এরপর থেকে টানা অপরিবর্তিত থাকছে ঘরোয়া এলপিজি সিলিন্ডারের দাম। অর্থাৎ কিন্তু যে ঘরোয়া যে এলপিজি সিলিন্ডারের দাম সেটা কিন্তু অপরিবর্তিত থাকছে, অর্থাৎ আগে যে দাম ছিল এ মাসে সেই দামই থাকছে। এ নিয়ে কিন্তু মাথা ব্যথার কারণ নেই। দিল্লিতে ঘরোয়া রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম 803 টাকা, মুম্বাইতে তা 802 টাকা, চেন্নাইতে 818 টাকা। এদিকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে 2025 সালের 31শে মার্চ পর্যন্ত 300 টাকা করে ভর্তুকি পেতে থাকবেন এই প্রকল্পের সুবিধাভোগীরা। যারা উজ্জ্বলা যোজনার আওতায় আছেন তারা কলকাতা, দিল্লি, মুম্বাই এবং চেন্নাই যথাক্রমে 529 টাকা, 503 টাকা, 502 টাকা এবং 518 টাকায় কিন্তু গ্যাস কিনতে পারবেন ভর্তুকি বাদে। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল, গুরুত্বপূর্ণ ইনফরমেশান ছিল যে এলপিজি বা রান্নার গ্যাসের দাম কিন্তু বাণিজ্যিক সিলিন্ডারের দাম কিছুটা হলেও বাড়লো, ঘরোয়া সিলিন্ডারের দাম এই মাসে অপরিবর্তিত থেকেছে বা অপরিবর্তিত থাকছে। এই নিয়ে কোনো চিন্তার কিন্তু কারণ নেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।